দেখো, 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 তুমি টাকলা হয়ে গেছো, দেখো।
টাকলা হয়ে গেছে।
কেমন লাগতেছে? কেমন লাগে? কেমন লাগে টাকলা হয়ে? হ্যাঁ মিহা, টাকলা লাগে? টাকলা, টাকলা বুড়ি। হ্যাঁ?
টাকলা বুড়ি, টাকলা বুড়ি, টাকলা বুড়ি, তুমি টাকলা বুড়ি, টাকলা বুড়ি, টাকলা বুড়ি।
মিহা, চুলে এই চুলগুলো ঘাড়ে পড়ছে তো, গোসল করে দিতে হবে এখন। বাবু, বাবু, এই দেখো, কোথায় যায়?
প্রজাপতি।
প্রজাপতি, প্রজাপতিটাকে ধরে নিয়ে আসো, নিয়ে আসো। সাদা প্রজাপতি।
আমি ধরতে পারি প্রজাপতি।
পড়ে যাবো, পড়ে যাবো। আয়নাটা আমাকে দিয়ে দাও মামনি, আয়না দাও, আয়না দাও মিহা, আয়না দাও। হ্যাঁ। প্রজাপতি ধরা এত সোজা না, বুঝছো? কি চলে গেছে, আবার আসবে, আবার আসবে, বুঝছো? আবার তুমি ধরতে পারবা, বারবার দেখতেছি। মিহা কি চিনতে পারছে? মিহাকে, মিহাকে চিনতে পারছো? বড় আপুকে মারে, মারে, বড় আপুকে মারে। ছি, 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 ছি। বড় আপুকে মারা যায় না, বুঝছো? ছি, দুষ্ট বুড়ি। কি? হ্যাঁ, চলো গোসল দেবো এখন।